Sk Pintu sir চ্যানেলে সবাইকে welcome. আজকে গ্রুপ সি গ্রুপ ডির দ্বিতীয় নম্বর পার্ট নিয়ে এলাম। এখানে 20টি 20 করে 40টি মোট প্রশ্ন রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জেনারেল অ্যাওয়ারনেস থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? এই যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সান্দাকফু, এটি কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? জয়ন্তী পর্বত, সিঙ্গলীলা পর্বতশ্রেণী, বক্সা পর্বত, অযোধ্যা পাহাড়। তো উত্তর অবভিয়াসলি বি হবে উত্তর, সিঙ্গলীলা পর্বত শ্রেণী। অপশন বি সঠিক উত্তর হচ্ছে সিঙ্গলীলা পর্বত শ্রেণী। দ্বিতীয় নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে? অপশন এ 38 নম্বর ধারা, অপশন বি 40 নম্বর ধারা, অপশন সি হচ্ছে 42 নম্বর ধারা, অপশন ডি হচ্ছে কত নম্বর ধারা, 44 নম্বর ধারা। তো গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েত গঠনের যে কথা বলা হয়েছে এটি হচ্ছে 40 নম্বর ধারা। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। 40 নম্বর ধারা অনুযায়ী আমাদের যে গ্রাম পঞ্চায়েতের কথা এখানে তো বলা হয়েছে 40 নম্বর ধারা, আমাদের সংবিধান 40 নম্বর ধারা এই গ্রাম পঞ্চায়েতের কথা বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলা হয়েছে। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? তো পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধানের গোলা বলা হয়? পূর্ব মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া। উত্তর হচ্ছে অপশন সি পূর্ব বর্ধমান। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়। 4 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটির রচয়িতা কে? পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? সত্যজিৎ রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আশাপূর্ণা দেবী। পথের পাঁচালী উপন্যাসটি লেখা হচ্ছে option B Bibhutibhushan Bandyopadhyay. Option B সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 5 নম্বর প্রশ্ন, ভারতের তোতা পাখি বলা হয়, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? Option A Amir Khusrau, option B Tansen, option C Badauni, option D হচ্ছে ফৌজি। তো আমাদের যে ভারতের তোতা পাখি বলা হয় আমির খসরুকে ভারতের তোতা পাখি বলা হয়। অপশন এ সঠিক উত্তর আমির খসরু। 6 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? 6 নম্বর প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয় বা পিতা কাকে বলা হয়? Bill Gates, Charles Babbage, Tim Berners Lee, D হচ্ছে স্টিভ জবস। উত্তর হচ্ছে Charles Babbage. Option B Charles ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়, ফাদার অফ কম্পিউটার বলা হয় চার্লস ব্যাবেজকে।
পরবর্তী প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? আমাদের জানি যে প্রাকৃতিক উপগ্রহ একটি আছে যার নাম হচ্ছে চাঁদ। তো কৃত্রিম উপগ্রহ, প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ভাস্কর, রোহিণী, আর্যভট্ট, অ্যাপেল। অ্যাপেল ওখানে তো উত্তর হচ্ছে অপশন সি, আর্যভট্ট। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম আর্যভট্ট। 8 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় পশু বা স্টেট অ্যানিম্যাল কোনটি? রয়্যাল বেঙ্গল টাইগার, মেছো বিড়াল, হাতি, একশিঙে গান্ডার। আমাদের পশ্চিমবঙ্গের স্টেট অ্যানিম্যাল হচ্ছে ক্যাটফিশ বা ফিশিং ক্যাট, মেছো বিড়াল, ফিশিং ক্যাট, মেছো বিড়াল। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক গেমসে ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে? অলিম্পিক গেমসে ব্যক্তিগত স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় কে? অভিনব বিন্দ্রা, নীরজ চোপড়া, সুনীল কুমার, পিভি সিন্ধু। তো উত্তর হচ্ছে অপশন এ, উত্তর হচ্ছে অপশন এ অভিনব বিন্দ্রা, যে 2008 সালে বেজিংয়ে যে অলিম্পিক হয়েছিল সে বেজিং অলিম্পিকে 8 সালে স্বর্ণপদক জিতেছিল অভিনব বিন্দ্রা। অপশন এ সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, র্যাম কথার সম্পূর্ণ অর্থটি কি? র্যাম এর সম্পূর্ণ অর্থ বা সম্পূর্ণ রূপ কি? Read access memory, random access memory, read acknowledgement memory, random active memory. তো উত্তর হচ্ছে random access memory. Option B সঠিক উত্তর, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। 11 নম্বর প্রশ্ন, পলাশী যুদ্ধ কত সালে হয়েছিল? 1756 খ্রিস্টাব্দে, 1757 খ্রিস্টাব্দে, 1761 খ্রিস্টাব্দে, 1764 খ্রিস্টাব্দে। 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধ হয়েছিল, 1757। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন নৃত্যশৈলীটি মুখোশ ব্যবহারের জন্য বিখ্যাত? মুখোশ ব্যবহারের জন্য বিখ্যাত কোন নৃত্যশৈলীটি? বাউল, ছৌ, গম্ভীরা, যাত্রা। তো গৌড়ীয় যে গম্ভীরা, এটা এখানে গৌড়ীয় লেখা আছে, গৌড়ীয়, তো এই গৌড়ীয় যে নাটক গম্ভীরা, যেটা মালদা জেলায় বিখ্যাত, এটা কিন্তু মুখোশ ব্যবহারের জন্য বিখ্যাত। অপশন সি সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ভারতের সংবিধানের রক্ষাকর্তা কাকে বলা হয়? ভারতের সংবিধানের রক্ষাকর্তা বলা হয় কে বা রক্ষাকর্তা কে? ভারতের সংবিধানের রক্ষাকর্তা কাকে বলা হয়? অপশন এ রাষ্ট্রপতি, অপশন বি প্রধানমন্ত্রী, option C supreme court, option D হচ্ছে সংসদ। ভারতের সংবিধানের রক্ষাকর্তা হচ্ছে সুপ্রিম কোর্ট। অপশন সি সঠিক উত্তর, সুপ্রিম কোর্ট। পরবর্তী প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, ডুরান্ড কাপ, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডুরান্ড কাপ হচ্ছে option A cricket, option B hockey, option C football, option D হচ্ছে টেনিস। এই যে ডুরান্ড কাপ, এটি কিন্তু ভারতের প্রাচীনতম football tournament, option C football কাপের সঙ্গে যুক্ত, প্রাচীনতম football tournament Durand Cup, option C সঠিক উত্তর ফুটবল। পরবর্তী প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, মানব দেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? অগ্ন্যাশয়, থাইরয়েড, যকৃৎ বা লিভার, পিটুইটারি গ্রন্থি। মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে লিভার বা যকৃৎ, অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবন কোন ধরনের অরণ্য? পর্ণমোচী অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, চিরহরিৎ অরণ্য, সরলবর্গীয় অরণ্য। পশ্চিমবঙ্গের সুন্দরবন হচ্ছে একটি ম্যানগ্রোভ অরণ্য, অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 17 নম্বর প্রশ্ন, কিবোর্ড, আমাদের কম্পিউটারে যে কিবোর্ড থাকে, সেই কিবোর্ড কোন ধরনের ডিভাইস? এটি input device, output device, storage device, processing device. এই যে কিবোর্ড, যেটু কিবোর্ডে আমরা সংকেত আমরা টাইপ করি এবং সেটিকে কী করি, ইনপুট পাঠাই, সেই জন্য কিবোর্ড একটি ইনপুট ডিভাইস। যেগুলিতে ইনপুট ভেতরে ঢোকানো হয় সেটা ইনপুট ডিভাইস, এখানে বার হয়ে যেমন পেন, প্রিন্টার, প্রজেক্টার, এগুলি কিন্তু হচ্ছে আউটপুট ডিভাইস। তো একটি কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস, ইনপুট যেমন কিবোর্ড, মাউস, এগুলি কিন্তু একটি ইনপুট ডিভাইস। পরবর্তী প্রশ্ন 18 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভাকরানাঙ্গাল বাঁধ, হীরাকুদ বাঁধ, দামোদর বাঁধ, তেহরি বাঁধ। তো ভারতের দীর্ঘতম বলেছে, মানে সবচেয়ে বড়, তো হবে হীরাকুদ বাঁধ। উচ্চতম হলে তেহরি বাঁধ হতো বা বৃহত্তম হলে তেহরি বাঁধ হতো। তো দীর্ঘতম যেহেতু বলেছে সেহেতু হবে হীরাকুদ বাঁধ, উড়িষ্যার মহানদীতে অবস্থিত হীরাকুদ বাঁধ। পরবর্তী প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? চিত্তরঞ্জন দাসকে বলা হয়, ডক্টর বিধানচন্দ্র রায়, অপশন সি হচ্ছে সুভাষচন্দ্র বসু, অপশন ডি হচ্ছে জ্যোতি বসু। তো পশ্চিমবঙ্গের রূপকার বলা হয় ডক্টর বিধানচন্দ্র রায়কে বলা হয় পশ্চিমবঙ্গের রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়। পরবর্তী প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতে চাঁদের কোন মেরুতে চন্দ্রযান 3 কিন্তু সম্প্রতি আমাদের সফলভাবে চাঁদে ল্যান্ড করেছে, তো সেটি কোথায় কোন মেরুতে ল্যান্ড করেছে? উত্তর মেরু, দক্ষিণ মেরু, পূর্ব মেরু, পশ্চিম মেরু। সাউথ মেরু, সাউথ বলতে দক্ষিণ, দক্ষিণ মেরুতে কিন্তু চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে। তো এই যে কোন, এই জায়গাটির নাম কি? জায়গাটির নাম হচ্ছে শিবশক্তি, এর নাম দিয়ে আছে শিবশক্তি। পরবর্তী প্রশ্ন 21 নম্বর প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন হচ্ছে, জাতীয় শিক্ষানীতি NEP 2020 সুপারিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের 4 বছরের স্নাতক পাঠ্যক্রম চালু করার জন্য যে উপাচার্যের কমিটি গঠিত হয়েছিল তার প্রধান কে ছিলেন? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ছিলেন, অধ্যাপক সুরঞ্জন দাস, অধ্যাপক সুগত বসু, প্রধান সচিব মনীষ জৈন। তো উত্তর হচ্ছে অধ্যাপক সুরঞ্জন দাস। অপশন বি সঠিক উত্তর, অধ্যাপক সুরঞ্জন দাস। এই সুরঞ্জন দাস হলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তার নেতৃত্বে কিন্তু এই কমিটি গঠন করা হয়েছিল। তো উত্তর হচ্ছে অপশন বি সুরঞ্জন দাস। পরবর্তী প্রশ্ন 22 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা, এই ভারত সভা 1876 সালে কে প্রতিষ্ঠা করেছিলেন যা পরে কংগ্রেস এর সাথে মিশে যায়? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু, শিশির কুমার ঘোষ। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা গঠন করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং আনন্দমোহন বসু। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 23 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 243 নম্বর অনুচ্ছেদ মূলত কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? 243 নম্বর অনুচ্ছেদ বা আর্টিকেল 243 এটি কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? রাষ্ট্রপতি নির্বাচন, অপশন বি হচ্ছে পঞ্চায়েত ও পুরসভা ব্যবস্থা, অপশন সি হচ্ছে অর্থ কমিশন, অপশন ডি হচ্ছে জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা। 243 নম্বর অনুচ্ছেদ এটি মূলত পঞ্চায়েত এবং পুরসভার ব্যবস্থা সম্বন্ধে সম্পর্কিত। অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সতীর পীঠ হিসাবে পরিচিত কঙ্কালতলা মন্দির অবস্থিত? এই সতীর পীঠ হিসাবে যে পরিচিত কঙ্কালতলার মন্দির, এই কঙ্কালীতলার মন্দির এটি কোথায় অবস্থিত? বাঁকুড়া জেলায়, হুগলি জেলায়, বীরভূমে, পূর্ব মেদিনীপুরে। এটি হচ্ছে বীরভূমে অবস্থিত। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। এই সতীর পীঠ এটি বীরভূম জেলায় অবস্থিত। অপশন সি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, POCSO, prohibition of sexual harassment, এই ফোস POSH, এই পোস অনুযায়ী প্রতিটি কর্মক্ষেত্রে একটি অভ্যন্তরীণ অভিযোগ কমিটি যে গঠন সেটি বাধ্যতামূলক। যদি সেখানে কর্মচারীর সংখ্যা কত, এই কর্মচারীর সংখ্যা কত হলে এই POSH গঠন করা বাধ্যতামূলক? 5 জন, 10 জন, 20 জন, 50 জন। সঠিক উত্তর হচ্ছে অপশান বি। সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 10 জন বা তার বেশি হলে এটি গঠন করা বাধ্যতামূলক। অপশান বি সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 10 জন বা তার বেশি। পরবর্তী প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, কম্পিউটারের ডেটা স্থানান্তর ক্ষেত্রে HTTP এর জায়গায় ব্যবহার হয়, এখানে এস এর সংখ্যাটি বা এস বর্ণটি কী ব্যবহার করেন? HTTP এর জায়গায় HTTPS ব্যবহার হয় এখন। তো কম্পিউটার ডাটা এখন স্থানান্তর করা হয়, এর জন্য এই যে HTTPS ব্যবহার করা হয়। এই এস এর বর্ণটির নির্দেশ কী করে? Server, speed, secure system. তো যে এস লাগানো হচ্ছে HTTPS, এই পির এস, এই এস বর্ণটি নির্দেশ করে সিকিওরকে বা সুরক্ষাকে। অপশান সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, ব্লু ফগ শংসাপত্র সাধারণত কিসের জন্য প্রদান করা হয়? তো এই ব্লু ফগ এটি কিসের জন্য শংসাপত্র দেয়? পরিচ্ছন্ন রেজিস্ট্রেশনের জন্য, পরিবেশ বান্ধব ও পরিচ্ছন্ন সমুদ্র সৈকতের জন্য। অপশান সি হচ্ছে সমুদ্র দূষণমুক্ত কলকারখানার জন্য। অপশান ডি অর্গানিক কৃষি খামারের জন্য। যে ব্লু ফগ এটি ডেনমার্কের একটি সংস্থা, এটি পরিবেশ বান্ধব এবং পরিচ্ছন্ন সমুদ্র সৈকতের জন্য শংসাপত্র প্রদান করে। অপশান বি সঠিক উত্তর। অপশান বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 28 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয় কত সালে? 1985 সালে, 1987 সালে, 1989 সালে, 1997 সালে। তো সুন্দরবন এলাকায় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষিত করা হয় 1987 সালে এবং 1989 সালে কী করা হয়?